এবং সকল মা বোনকে বলি যে এর এই সব ধরনের সাপ রান্নাঘরে আসে, প্রবেশ করে।
রডটা দে, রডটা দাও, রডটা দাও, ওখান থেকে দাও।
একে আমি কৌটার মধ্যে আগে ঢুকাই, তারপরে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আমি বালুরঘাট শহরের মধ্যে কত নম্বর ওয়ার্ড দাদা? ষোলো নম্বর ওয়ার্ডে এসেছি। তো বিবেকানন্দ পল্লী, তো তার বাড়িতে একটা বিষধর সাপ ওনারা দেখতে পেয়েছে। তো সেই সাপটা কী ধরনের বিষধর সাপ সেটা আমরা উদ্ধার করতে এসেছি। তো সাপ সম্বন্ধে সাপটা আগে দেখি কী সাপ, তারপরে সাপ সম্বন্ধে বাড়ির এবং এই টাউনের এই ওয়ার্ডের সকলকেই আমি সাপ সম্বন্ধে সচেতন করব এবং সেই সাপটা উদ্ধার করে আমরা পুনরায় নিয়ে যাব বন দপ্তরে কিংবা অন্য কোনো জায়গায় তাকে ছেড়ে দেবো। তো আগে কী সাপ আমি আমি দেখি, তো আমার সঙ্গে থাকবেন সকলেই। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন নতুন, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। কোথাও ভুল হলে অবশ্যই বলবেন, আমি আপনাদের কাছ থেকেও শিখতে পারি যে কোথাও ভুল হয়েছে সেই জায়গাটা শুধরাতে হবে, তা আমাকে সেটাও আপনারা সাহায্য করবেন। কারণ মানুষ মানুষের কাছেই শেখে। হতেই পারে আমার একটা ভুল কিংবা কোনো জায়গায় আমি ভুল করেছি, তা সেটাও আমি স্বীকার করছি, তা আমি সেই জায়গায় যাচ্ছি না। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইব করেছেন সকল বন্ধুবান্ধবকে এবং গুরুজনদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। তো চলুন আমার সঙ্গে থাকুন।
হ্যাঁ দেখুন, সাপ তো সেই সাপ, টনটনা সাপ, আরে কলকলা ধরবে সাপ।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আমি বললাম না, সাড়ে চার লাঠি সরে দেন। তো এটা একটা কালার সাপ, আমি সকলকেই বলি বাথরুম ঘরে কিংবা রান্নাঘরে অনেকেই, সকল দর্শককেই বলি এবং সকল মা বোনকে বলি যে এর এই সব ধরনের সাপ রান্নাঘরে আসে, প্রবেশ করে।
আপনি এদিকে চলে যান, মারা যান, মারা যান,
আপনি দূরে সরে যান। তো রান্নাঘরে এসে কিংবা ঠাকুর ঘরে কিংবা বাথরুমে এরা এসে ঢোকে, বেডরুমে যায়। আর এরা বাড়িতে ঢুকলে বেডরুমে আগে চান্স নেয়, আর না হলে বাথরুমে চান্স নেয়। তো আমি একে আগে বের করি, তারপরে তার সাপ সম্বন্ধে সকলকেই জানাবো।
চলুন ভাই, চলুন।
রডটা দে, রডটা দাও, রডটা দাও, ওখান থেকে দাও।
তো একে আমি কৌটার মধ্যে আগে ঢুকাই, তারপরে
ওরে বাবা রে, এ তো সেরা। তোর ওই তোর
ভিডিও করিস না,
আস্তে, সাবধানে।
তোর এত ভয় পাচ্ছিস তা সামনে দিয়েছিস কেন? কিছু না।
কামড় দিচ্ছে দেখো, ওই তো ওই তো আছে।
মোবাইল এরকম ধরা যায় না, ভিডিও হচ্ছে। এই তো যেটু চলবে, ভিডিও হচ্ছে না, ভিডিও নিতে হয় না তাই।
দাবা আচ্ছা দাবা তাড়াতাড়ি দাবা।
তোমাকে বললাম না আগে যে ভিডিও করবে না, তোমার কথা শোনো না কেন?
ও ভিডিও করিস না।
ওটা
দেখ ফোনা তুলছে দেখছিস?
ডিলিট করো ওটাকে, আগে আমি দিচ্ছি আপনাকে ভিডিও।
না কাজ হয়ে গেছে। না হয়নি, এখনো দাবেনি দাবেনি, দাবলো দাবলো। দুটো না
তো আপনারা সকলে দেখলেন আমি কিভাবে সাপ ধরলাম। তো সকল ছোট ছোট ভাই বোন আছেন এখানে, তো আমার দেখা দেখি সাপ ধরতে যাবেন না, কারণ প্রচণ্ড প্রশিক্ষণের দরকার। আমাদেরও অনেক সময় ভুল হয়ে যায়, আমরাও অনেক আবার অ্যাক্সিডেন্ট হয়েছে আমারও। তো ওই জন্য সকলকে রিকোয়েস্ট করবো, প্রশিক্ষণ ছাড়া আপনারা কেউ সাপ ধরতে যাবেন না। আপনাদের কোনো অসুবিধা হলে সাপ বাড়ালে কোনো জায়গায় আগে ফোন করবেন না, প্রয়োজন পড়লে থানাতে ফোন করবেন, নাহলে বন দপ্তরে ফোন করবেন, ফায়ার ব্রিগেড অফিসে ফোন করবেন, দিনের বেলা হলে মিউনিসিপ্যালিটিতে ফোন করবেন। তাহলে প্রশাসনের দিক থেকে আপনার বাড়িতে লোক আসবে। এই সাপটা হচ্ছে Kalach সাপ, যেটাকে আমরা কমন ক্রেট বলি। এরা রাতের বেলাতে মানুষের বাড়িতে ঢোকে, বাথরুম ঘর, রান্নাঘর, ঠাকুর ঘর, বিছানা এইসব জায়গায় যায়। আর খুবই ভয়ানক সাপ, এ কামড় দিলে বাইটের যে চিহ্নটা খালি চোখে দেখা যায় না এবং ক্ষত জায়গাটা ফোলেও না, লালও হয় না। তো একে এ যদি কামড় দেয় সিমটমের দ্বারা বুঝতে হয়। এই সাপ যখন কামড় দেয় তো মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের আগে কোনো সিমটম দেখা যায় না, শরীরে উপসর্গ আসে না। তো এমনও হয় যে আপনি সাপ কামড় দিলে হয়তো দেখাচ্ছে বাইশ
ওদিকে বল।
বারো ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা কিংবা বাইশ ঘন্টা পর আপনার উপসর্গ দেখা দিয়েছে। তো সকলেই হাসপাতালে যাবেন কোনো জীব কামড় দিলে। হ্যাঁ, তো জীব কামড় দিয়েছে দেখতে পাননি পাননি কিংবা সাপ কামড় দিয়েছে সাপ চেনেন না, বাড়িতে থাকবেন না, বান্দা চেরা এগুলো করবেন না, কারো কথাতে কোনো জিনিস মুখে দেবেন না। সকলেই হাসপাতালে যাবেন, কোনো ওঝাগুনির কাছে কোনো সময় যাবেন না, কারণ এগুলো সাপ কামড় দিলে একমাত্র হাসপাতালে গেলে আপনার সঠিক চিকিৎসা হবে। তো কি দিয়ে কোন ওষুধটার দ্বারাই আপনাদের জীবনটা ফিরাতে পারে, তা আমি সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে দেখছেন একটা সিরিজ ইঞ্জেকশনের, তো এই একটাই ওষুধ মানুষকে সাপে বাইট করলে দ্বিতীয়বার জীবনটা ফেরত দিতে পারে। তো এই ওষুধটা ছাড়া কোনো সাপে কাটা রুগী ভালো হয় না। তো এটা একমাত্র হাসপাতালেই পাওয়া যায়, ডিস্ট্রিক্ট হাসপাতালে। তো আপনাদের যখনই কোনো সাপ কামড় দিয়েছে আপনারা অবশ্যই হাসপাতালে যাবেন, কারো কথাতে কোনো জায়গায় যাবেন না। আপনারা অসুবিধায় পড়লে আপনারা ফোন করবেন। তবুও আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, eight nine zero six two five seven five zero nine.
eight nine
আবারও বলছি, eight nine zero six two five seven five zero nine.
জি কি বললো?
এই নম্বরে ফোন করলে আমাকে সব সময় আপনারা পাবেন, আপনাদের জন্য আমি আছি, কোনো ভয় নেই।
Eight five eight five zero.
তা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই কুন্তল দা, এটা কি সাপ?
Kalach সাপ, Kalach কমন ক্রেট।